খালার নাম কি?
কোন জিগান?
নামটা কি?
আমার নাম আয়সা বেওয়া।
হ্যাঁ, আয়সা বাবা, এই বয়সে ব্যবসা করতেছেন, বয়স কত হয়েছে?
সেটা হিসাব কর।
কত সাল জন্ম? যুদ্ধের আগে না পরে?
যুদ্ধের আগে।
যুদ্ধ দেখেছেন?
মেরা পাবেন না।
কয় পারবেন না?
না।
ক টাকার মাল নিলেন?
তাহলে ওরা চাবি কে করবি এখন
1250 টাকা।
না।
তাহলে ওরা ছবিটা
হ্যাঁ, এই এই বয়সে ব্যবসা করে খাচ্ছে ইনি। দেখতেছেন যে বেকারি মাল নিছে, মোটামুটি এখানে দেখতেছি 400-500 টাকার মতো মাল নিছে। কত? 1200 টাকা।
1250।
তো 1250 টাকার মাল নিছে ইনি। ইনি ব্যবসা করে খাচ্ছে, এই বয়সে ভিক্ষা না করেও ব্যবসা করে খাচ্ছে। তো আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন। আর এই যে দেখতেছেন ব্যাগেও নিছে। তো ইনি কিন্তু গ্রামে গ্রামে যায় বিক্রি করে থাকে, দোকান কোনো দোকান না, স্কুলের সামনে নাকি বিক্রি করে, মাদ্রাসা স্কুলের সামনে যায় বিক্রি করে থাকে গ্রামে গ্রামে।
না, স্কুলে যায়, মাদ্রাসা স্কুলের সামনে যায়।
তো আপনাদের কি মতামত এই বয়সে ব্যবসা করতেছে ইনি? তো মতামত 1 মিনিটে কমেন্টে জানাবেন আপনারা। চিংড়ি বয়সে প্রেম করেছিলেন?
তুই দিবুরে দিতে 5 টাকা ওর কাছে কেলে ভেবা করবি।
হ্যাঁ,
প্রেম করছেন না, ডাইরেক্ট বিয়া।
আরে প্রেম করলে তো এতদিন কবে চলবো মানুষ তো না ভাই, তাহলে এক বছর চলে গেল। এখন এসে কয়টা মুসিগুলো আবার কেঁকা কথা
আপনি 10টা দিচ্ছেন।
এলাকা কথা প্রেম কি বুঝেছে না নাকি?
না, মুসিগুলো আবার কি কথা? প্রেম তো মেসে কথা কয় না, তোমার মতন পাগল দিনে বগলা পা হাসতে হাসতে পাশে
প্রেম আবার কেঙ্গের করে নাকি?
ভাবা মেসে তো কথা তাই না, এক করে তোরা খারাপ মানুষ, তুমি আবার কেন খারাপ মানুষ? ভালো কথা তো কথা মানুষ ভালোবাসে জাতি কয়।
মানুষ ভালোবাসলে প্রেম কয়। হ্যাঁ, তাহলে এখন যাবেন কোন গ্রামত?
আবার মনে আসি রে
নাটি তোমার স্কুল যাবেন? বিজুল, আত্মে বিজুল যাবেন?
গাড়ি তো মোরা
তো আইসেন কাজ করে গাড়ি চলে তো যা আসা ভাড়া কে দেয়?
দেখছে
ক টাকা? 10 টাকা, 10 টাকা, 20 টাকা নয় ভাড়া? যা 10 টাকা আসা 10 টাকা, তো 20 টাকা কে দেয়? তো মজন তো কবেন না, যা আসা ভাড়া দাও। কেন দিবে না কে? দেন না কে ভাড়া দেন না কে?
500 টাকা পান খাবার পাইনি,
আচ্ছা ঠিক আছে, এবার 5 টাকা দিলাম, এদিকে 10 টাকা কম নিলাম, আবার ফির 10 টাকা খাবার দিলাম।
হ্যাঁ,
এ 10 খাবার দিচ্ছে।
খাওয়ার ওটা বিষয় ভিন্ন, ভাড়াটা দিবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার থেকে চেষ্টা করবো।
ভালো ঝাড়ি মারা শিখেছেন রে, আপনি বন্ধ করে একবার পান খান যায়।
তাহলে তো ভাই দেখলেন ব্যবসার উপরে কিছু নাই, এই বয়সে আসে ব্যবসা করে খাচ্ছে। তো ভাই ব্যবসা করতে হবে, ব্যবসা হালাল করেছে আল্লাহ, ব্যবসা হালাল জিনিস করে খাইতে হবে। দেখতেছেন মনে হয় 60-65 বয়স হবে মহিলাটার, বৃদ্ধ, এক বৃদ্ধ মহিলা তো না, বৃদ্ধ মানুষ, 60-65 বছরও ব্যবসা করতেছে। এই স্কুলের সামনে যায় বিক্রি করে, দেখা গেলো যে 500 টাকা মাল গেল, 50-80 টাকা বা 60 টাকা মতো লাভ বাড়ায়, ওইটাই দিয়ে দিন চলতেছে। ছেলে মেয়ে নাই নাকি তার, তো অনেক কষ্ট বা পরিশ্রম করে দিন পথ পার করতেছে। এসব দেখার কেউ নাই ভাই, দেখলেও একটু মায়া লাগায়, ইমোশন হয়। তো মানুষের কাছেও হাত পাতে না, ভিক্ষা বৃত্তি না করে ব্যবসা করে খাচ্ছে তিনি। তার জন্য সবাই দোয়া করবেন এবং কমেন্টে জানান যে তাকে সহযোগিতা করা উচিত কি না।